হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে আমি একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে রেসিপিটি হচ্ছে কচুর শাক। কচুর শাক রান্না করার জন্য আগে কচুর শাকটাকে ভালো করে কড়াইয়ে সেদ্ধ করে নিতে হবে। তারপর আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল আর সাথে একটু তেজপাতা, আর দেওয়া হচ্ছে কাঁচা কলাইয়ের যে ডালটা সেটা। তার উপর দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, মানে যেরকম মশলা দেওয়া হয় রান্নাতে সেটা দেওয়া হচ্ছে। আর সাথে দেওয়া হচ্ছে একটু টমেটো। এখানে মেন হচ্ছে যে কাঁচা কলাইটা, এই কাঁচা কলাইটাই হচ্ছে ভীষণ স্বাদ করে এই কচুর শাকটিকে। তো তারপর দেখো এখন ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। তো ভালো করে কষিয়ে একদম লাল লাল করে ভাজতে হবে, আর এমনভাবে ভাজতে হবে যেন কলাইগুলো একদম তেলের মধ্যেই একদম ভাজা ভাজা হয়ে সেদ্ধ হয়ে যায়। তো চলো আজকে রেসিপিটি দেখতে থাকো। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটু কমেন্ট করে দিও। তো আমাদের ভালো করে ভাজা হয়ে গেছে মশলাটা। এই মুহূর্তে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করছি, না হলে তলাতে লেগে যেতে পারতো, সেই জন্য জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হচ্ছে। তারপর যেই কচুর শাকটা সেদ্ধ করে রাখা হয়েছিল জল ঝরিয়ে, একদম দেখো শুকনো শুকনো করে একদম জল ঝরে গেছে। এই মুহূর্তে আমরা দিয়ে দিলাম কচুর শাকটা। এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, কড়াই সেদ্ধ করে নেওয়া হয়েছিল, খুব ভালো সেদ্ধ হয়েছিল। আর তারপর দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন এই অবস্থায় এসছে। তো এখন দেওয়া হচ্ছে একটুখানি চিনি, কারণ যারা মিষ্টি খেতে ভালোবাসে তারা চিনিটা দেবে, আর যারা ভালোবাসে না তারা অ্যাভয়েড করবে। আর আমাদের এই কচুর শাকে নুন একটু কম হয়েছিল, তাই সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম যাতে অ্যাডজাস্ট হয়ে যায় রান্নাটা। তো দেখো তারপর আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এত সুন্দর দেখতে হয়েছিল না বন্ধুরা, কি বলবো, একদম কচুর শাকটা সাদা কালার হয়েছিল। অনেকের হয় দেখেছি রঙটা কালচে হয়ে যায়, কিন্তু জানি না কেন আমাদের কচুর শাকটা খুব সুন্দর একদম হোয়াইট হোয়াইট হয়েছিল দেখতে। আমারই ভীষণ ভালো লাগছিল, মানে খুবই লোভনীয় একটা খাবার। তো একদম নামানোর শেষে দেওয়া হচ্ছে সামান্য পরিমাণ ঘি। যেহেতু এটা একটা নিরামিষ রান্না, ঘি দিলে ভীষণ স্বাদ হয়। যে কোনো নিরামিষ রান্নাতে ঘি ব্যবহার করলে খুবই ভালো স্বাদ আসে। তো ঘি দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণ। আজকে রান্নাটা শুরু করেছিলাম আমি, কিন্তু শেষ করছে আমার শাশুড়ি মা, কারণ শাশুড়ি মা রান্নাবান্না খুব ভালো করে। তো আমি বললাম যে রান্নাটা তুমিই করো, তাহলে আরও বেশি টেস্ট হবে। তো শাশুড়ি মাই করছিল রান্নাটা। তারপর দেখো এখানে একটা জায়গায় ঢেলে নিচ্ছি কচুর শাকটা। এত সুন্দর লাগছিল কি বলবো তোমাদের, ভীষণই সুন্দর।
তো চলো বন্ধুরা, আজকে রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর সবাই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। চলো আজকের মতো টাটা, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে।